নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বর্তমানে লন্ডন সফরে কেলগ কলেজের আমন্ত্রণে গিয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে ১৪ বছর থেকে মুখ্যমন্ত্রী, তিনি লড়াকু নেত্রী এবং মাটি থেকে উঠেই বর্তমানে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নারী ক্ষমতায়নের অন্যতম মুখ বলা যায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে। তিনি নারীদের অনুপ্রেরণার ক্ষেত্রে রাজনীতিতে যে একটা মাইলস্টোন, সেটাও অস্বীকার করার জায়গা নেই। এতদ সত্ত্বেও একটা বড় রাজ্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ১৪ বছর থাকা সত্ত্বেও তাকে মিথ্যার আশ্রয় নিয়ে লন্ডনে যেতে হয়েছে। কি করে? আমন্ত্রণ জানিয়েছে কেলগ কলেজ, যেটা অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীন। আর অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছে সারা রাজ্যে ডাকডুল পিটিয়ে কেলগ কলেজের আমন্ত্রণে বক্তৃতা দিতে গিয়েছেন। ১৪ বছর মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও তাকে কেন এভাবে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের অধীনে থাকা কেলগ কলেজের আমন্ত্রণকে বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণ চালিয়ে দিতে হচ্ছে? লড়াকু নেত্রী, অস্বীকার করার জায়গা নেই। এবং মহিলাদের অনুপ্রেরণা রাজনীতির ক্ষেত্রে মমতা ব্যানার্জি, এটাও অস্বীকার করার জায়গা নেই। তাহলে কেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে কেলগ কলেজের আমন্ত্রণকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের আমন্ত্রণ বলিয়ে চালিয়ে দিতে হয়েছে? এত বড় একটা রাজনৈতিক মাইলস্টোন তার পিঠে থাকা সত্ত্বেও প্রশ্নটা স্বাভাবিকভাবেই এসে যাচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। কেলগ কলেজে ভাষণ দেওয়ার সময় কিছু মানুষ বিক্ষোভ দেখিয়েছেন, আর তা নিয়েই ডামাডোল সৃষ্টি হয়েছে যে তারা প্রশ্ন তুলেছেন যে মমতা ব্যানার্জি টাটাকে তাড়িয়েছেন, তাদের কেন ফেরানো হলো না, বিনিয়োগ কেন হচ্ছে না, আরজিকর ঘটনা কি করে ঘটল, চাকরি দুর্নীতির কারণে নিয়োগ বন্ধ, এসব নিয়ে প্রশ্ন তোলায় একটা হইচই সৃষ্টি হয়েছে। সেই সঙ্গে বণিকদের সঙ্গেও কথাবার্তা বলছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আবার লন্ডনে সরাসরি কলকাতার বিমান নেই, তা নিয়েও প্রকাশ্যে এসেছে খবর। আর এ নিয়েই মমতা ব্যানার্জিকে নিয়ে কিছু প্রশ্ন উঠে যাচ্ছে, কারণ কিছুদিন আগেই পশ্চিমবঙ্গে বাণিজ্য সম্মেলন হয়েছে, তাহলে লন্ডনে গিয়ে কেন আবার বণিকদের সঙ্গে তাকে বাণিজ্য নিয়ে আলোচনা করতে হচ্ছে? নাকি বাণিজ্য সম্মেলন পশ্চিমবঙ্গে হওয়ার পরও আশানুরূপ ফলাফল হয়নি, যার কারণেই লন্ডনে গিয়ে বণিকদের সঙ্গে আলাদা করে আলোচনা করতে হচ্ছে রাজ্যে বিনিয়োগ টানতে? এটাই পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে বাণিজ্য সম্মেলন হলেও সেখানে পশ্চিমবঙ্গে বিনিয়োগের ক্ষেত্রে সেভাবে আশানুরূপ ফল হয়নি, যার কারণে পুনরায় লন্ডনে গিয়ে বণিকদের সঙ্গে আলাদা করে আলোচনা করতে হচ্ছে, বিশ্বাস করাতে হচ্ছে যে পশ্চিমবঙ্গে শিল্পের উপযুক্ত পরিবেশ রয়েছে। কিন্তু এখানেই প্রশ্নটা যে মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে ক্ষমতায় বসার আগেই পশ্চিমবঙ্গ যে শিল্পের জন্য উপযুক্ত পরিবেশ নয়, আগের বামপন্থী সরকার যে শিল্পের পরিবেশ নষ্ট করেছিল তাকে যে আরও খারাপ পরিস্থিতিতে তৈরি করে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিসেবে বসার আগে মমতা ব্যানার্জি, টাটাকে তাড়িয়ে দিয়ে সেই পরিবেশে যে উন্নত করতে পারেননি দীর্ঘ ১৪ বছর মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও, তাই কিছুদিন আগেই পশ্চিমবঙ্গে বাণিজ্য সম্মেলন করার পরও লন্ডনে গিয়ে আবার বণিকদের কাতর আহ্বান জানাতে হচ্ছে পশ্চিমবঙ্গে বিনিয়োগ করার জন্য, আলোচনা করতে হচ্ছে, বণিকদেরকে অনুরোধ করতে হচ্ছে পশ্চিমবঙ্গে শিল্প স্থাপনের জন্য। কিন্তু তাকে যে টাটা তাড়ানোর পর শিল্প গোষ্ঠী আর বিশ্বাস করছেন না, তার বারবার বাণিজ্য সম্মেলন, বারবার বণিকদের সঙ্গে আলাপ আলোচনায় বোঝা যাচ্ছে যে তিনি এখন পর্যন্ত পশ্চিমবঙ্গে বাণিজ্য টানতে সফল হননি, যার কারণেই তাকে কলকাতায় বাণিজ্য সম্মেলন করার পর লন্ডনে গিয়ে বণিকদের আবার অনুরোধ করতে হচ্ছে, প্রমাণ নিজে অনুরোধ করে বলতে হচ্ছে বণিকদের যে পশ্চিমবঙ্গে শিল্পের পরিবেশ রয়েছে। কিন্তু এটা মনে রাখা উচিত যে টাটা কিন্তু ছোটোখাটো একটা শিল্প প্রতিষ্ঠান ছিল না, ভারতের মধ্যে অন্যতম একটা বৃহৎ শিল্প প্রতিষ্ঠান ছিল টাটা। আর টাটার পশ্চিমবঙ্গ থেকে চলে যাওয়া সারা ভারতবর্ষের যত ব্যবসায়ী এবং শিল্পপতি রয়েছেন, তাদের কাছে হইচই সৃষ্টি হয়ে গেছিল। আর টাটার এভাবে পশ্চিমবঙ্গ থেকে চলে যাওয়ার ক্ষেত্রে যে সারা পৃথিবীব্যাপী শিল্পপতিরা সতর্ক থাকবেন পশ্চিমবঙ্গ নিয়ে এবং সতর্ক রয়েছেন, ১৪ বছর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির শাসনে যে শিল্প পরিবেশ সৃষ্টি হয়নি এবং শিল্পপতি বিশ্বাস করতে পারছেন না, সেটা যেন আবার প্রমাণ হচ্ছে লন্ডনে বণিকদের সঙ্গে আলোচনার মাধ্যমে। এবার আসি কলকাতা থেকে নয়াদিল্লিতে, সরি, লন্ডনে সরাসরি বিমান নেই। গত ১৪ বছর মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এতদিন তার মনে পড়ল না লন্ডন কলকাতা সরাসরি বিমান নেই। এখন তিনি লন্ডনে যাওয়ার সময় দুবাই হয়ে গিয়েছেন। স্বাভাবিকভাবেই বিষয়টি প্রকাশ্যে এসেছে এবং এ নিয়ে হইচই শুরু হয়েছে এবং লন্ডন থেকে দুটি বিমান সরাসরি কলকাতা পর্যন্ত করার প্রতিশ্রুতি আদায় করছেন। কিন্তু প্রশ্ন হলো যে কলকাতাকে ভারতের আরও তিনটি বড় শহরের সঙ্গে সমান তালে উল্লেখ করা হয়। তিনটি শহর হলো দিল্লি, মুম্বাই, চেন্নাই। যে তিনটি শহরের কথা উল্লেখ করলাম, দিল্লি, মুম্বাই, চেন্নাই, তিনটি শহর থেকে সরাসরি লন্ডনে বিমান রয়েছে সপ্তাহে এবং একাধিক বিমান রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে কলকাতা থেকে লন্ডনে সরাসরি বিমান নেই ১৪ বছর কি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মনে পড়ল না? আর এটা জানেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে দিল্লি থেকে অনেক বিমান সপ্তাহে লন্ডন যায়, মুম্বাই থেকে অনেক বিমান সপ্তাহে লন্ডন যায়, চেন্নাই থেকে অনেক বিমান লন্ডনে সপ্তাহে যায়, সেসব মনে হয়নি? আসলেই এখানেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে পশ্চিমবঙ্গের শাসনে থেকে ব্যর্থ আবার প্রকাশ্যে এলো। এক তো বণিকদের সঙ্গে সভা করে বাণিজ্য টানতে যে পশ্চিমবঙ্গে ব্যর্থ হয়েছেন সেটা প্রমাণ হলো, আর দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের সঙ্গে যে লন্ডনের সঙ্গে সরাসরি বিমান যোগাযোগে ব্যর্থ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সেটাও আবার প্রকাশ্যে এলো। আর সেটা তিনি চেষ্টা করছেন বলে যেভাবে রাজ্যের মানুষকে ইতিবাচক বিষয় দেখাতে চেয়েছেন, সেটা দেখাতে চেষ্টা করতেই পারেন তিনি, কিন্তু তার যে ব্যর্থতা রয়েছে কলকাতার সঙ্গে দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের সমপর্যায়ে নিতে, সেটা আবার প্রকাশ্যে এলো লন্ডন থেকে সরাসরি বিমান যোগাযোগের ক্ষেত্রে। অথচ এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবেন না যে তিনি ব্যর্থ, তিনি দিল্লি, মুম্বাই, চেন্নাইয়ের সঙ্গে সমপর্যায়ে কলকাতাকে ১৪ বছর শাসন করার পরও সমপর্যায়ে নিতে পারেননি। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।